দেখেন আজকে আমি বানাইছি টমাটো চিকেন, রেস্টুরেন্ট স্টাইলে টমাটো চিকেন। আর এইদিকে আমি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করছি। চলেন দেখবেন আমি কিভাবে করি। নমস্কার, welcome to Monu's Kitchen. আজকে আবার দুই দুইটা রান্না নিয়ে চলে এসেছি। দেখেন আজকে নিয়ে নিয়েছি এইখানে হাফ কেজি চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
आखिर माँ कहाँ है?
আর এখানে আছে একটু চিংড়ি মাছ।
मुझ पहले कभी इतनी देर तक गायब नहीं रही।
আমার ছেলে মোটেও চিকেন খাবে না, ওর জন্য এই চিংড়ি মাছ আনা। আজকে দুটোটা চিকেনটাও আমি নতুন পদ্ধতি রানবো, আর চিংড়ি মাছটাও আলু দিয়ে নতুন একটা রেসিপি রান্না করবো।
आखिर अंबानी के लिए मुसीबत बन सकते हैं।
দেখেন আমি কিভাবে করি।
ये उसे
এই দেখেন দুই দিকে দুইটা কড়াই বসাই দিছি, দুইটা কড়াই গরম হয়ে গেছে।
बच्चे उनका भविष्य है।
এদিকে চিকেন বানাবো, এদিকে মাছ বানাবো। তাই সবার প্রথমে চিকেনে পেঁয়াজের ব্রেস্তা দেবো। তো ব্রেস্টটা ভাজার জন্য দিয়ে দেবো সাদা তেল। মাছ ভাজার জন্য দিয়ে দেবো সরষের তেল। দেখেন আগের থেকে আমি পেঁয়াজটা পুরো ঝুড়ি ঝুড়ি করে কুচিয়ে রাখছি। দেখেন এইভাবে তেলটা গরম হয়ে গেছে, ব্রেস্তার জন্য পেঁয়াজটা তুলে
अंबानी उस छोटी बिल्लियां उनका इंतजार नहीं करती। रिझावा को उसे
ভাজার জন্য মাছে হলুদ লবণ মাখাই নেব।
ताकि शिकारी उसे डरा सके।
চিংড়ি মাছ বেশি ভাজা লাগে না, অল্প ভাজলেই হয়ে যায়।
बच्चे लोहा है, भारतीय भी रोजाना दिखता है। कि जिसका जितना मोबाइल है उसे जानना तुम कुछ कर सकते हो।
ভাজিয়ে নিচ্ছি, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। এখন তুলে নেব।
के लिए नहीं जाती है जो उसे दिखाता है।
এই দুইটা একটু ভাজা হোক।
बच्चे में और बाहर शहर तो अंबानी नदी के पार अपने शेर का रुख करेगा। ये वही मां का इंतजार कर
মাছে আমি আলু দেবো, তার জন্য আলুটা ছোটো ছোটো করে কেটে নেব।
अंबानी की माता दिखाई उसे अपनी मां से इतनी डर रही है जिसे अभी और कितना कुछ सीखना था।
এই যে এইভাবে ছোটো ছোটো করে কাটতে হবে।
দেখেন পেঁয়াজের ব্রেস্তাটাও হয়ে গেছে, এখন তুলে নেব।
चीता परिवार वापस जाना उनके नासिक लौट आया है।
দেখেন পেঁয়াজের ব্রেস্তাটা ঠান্ডা হলে সামান্য অল্প একটু জল দিয়ে মিক্সিতে ব্লেন্ড করে নেব।
जब उनके बच्चे उसे छोड़ जाएंगे, उनके जाने के बाद
দেখেন কিউব করে ছোটো ছোটো মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলেই আমি আলু কয়টা ভাজে নেব। পেঁয়াজ ভাজার ওই ব্রেস্তার তেলেই দিয়ে দেবো চিকেন।
उनके माँ बाप उन्हें एक साथ रहते हैं। वो खा पा रहा है।
আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি, এখন তুলে নিচ্ছি। সাতের থেকে আট মিনিট পর্যন্ত আমি চিকেনটা খালি এরকমই নর্মাল ভেজে নিচ্ছি। এখন এতে দিয়ে দেবো আদা রসুন বাটা,
इसलिए अच्छे
দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ কষাবো।
हम बाल्टी समझाने के
চিংড়ি মাছ আলু ভাজার ওই কড়াইতেই আর একটু দিয়ে দেবো সরষের তেল, সামান্য অল্প একটু দিলেই হয়ে যাবে। যতক্ষণ পেঁয়াজ আদা রসুনের গন্ধটা না যাবে ততক্ষণ ভাজবেন। আমি আদা রসুন দিয়ে অনেকক্ষণ ভেজে নিচ্ছি। এখন আমি এর ভিতরে অ্যাড করব হাফ কেজি চিকেনে তিনটা গোটা টমেটো। এখন আঁচটা লো ফ্লেমে করে দেবো, করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। আর এদিকে চিংড়ি মাছের জন্য তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো গোটা জিরা, একটু দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এটা ভাজা হয়ে গেছে, ওতে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা, অল্প একটু, পুরো ভর্তি এক চামচ দিলাম।
আদা রসুন ভাজা হয়ে গেছে। এখন একটা টমেটো ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, দিয়ে দেবো। এখন একে একে সব গুঁড়া মশলা অ্যাড করে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া, আর দিয়ে দেবো সামান্য অল্প একটু জল। মশলাটা ভালো করে কষাবো। আর এই দিক দিয়ে চিকেনটা দেখি একটু চাপা খুলে। এখন আমি এতে লবণ অ্যাড করে দেবো, পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিলে কি চিকেন আর টমেটোটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর টমেটোটা জলদি গলে যাবে। আবার ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেবো। কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু। টমেটোটা এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, আর ছিলকাগুলো এখানে ফেলাই দেবো। টমেটোটা করে দেবো, ম্যাশ করে দেবো।
এখন আমি একে একে সব মশলা অ্যাড করব। দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো এক চামচ আর অল্প একটু, মরিচের গুঁড়া দিয়ে দেবো এক চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ, সামান্য অল্প একটু দিয়ে দিচ্ছি চিনি, অল্প একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। দিকে চিংড়ি মাছের আলু মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো একটু জল দিয়ে দিচ্ছি। ঠিক আছে, এই মশলাটা দিয়ে কিছুক্ষণ কষাইছি। এখন যে পেঁয়াজের ব্রেস্তাটা ব্লেন্ড করে নিয়েছি এখন দিয়ে দেবো। ব্লেন্ড করে জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এদিকে চিংড়ি মাছের ঝোলটা ফুটে উঠছে, এখন দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। বড় তিন চামচ দই নিয়ে নিছি, দইটার ভালো করে ফেটাই নিছি, এখন দিয়ে দেবো। আজকে আমি বানাইছি টমাটো চিকেন, আর টকের ভাবটা একটু বেশি লাগার জন্য আমি তিন চামচ দই ফেটাই দিয়ে দিছি।
দেখেন তরকারিটা হয়ে গেছে। আর এটা আপনারা চাইলে গরম মশলা দিতে পারেন, আমার ছেলে খাবে তো তার জন্য আমি গরম মশলা দেবো না, ঝালটা একটু বেশি নিয়ে নেবো। এখন আমি নামাই নিচ্ছি। টমাটো চিকেন মানে আর এক দেখেন টমাটো চিকেন হয়ে গেছে, এখন নামাই নেবো।
না। এটা তুই।
দেখেন আজকে রান্না হয়ে গেল দুই দুইটা খুব সহজভাবে, একটা টমেটো চিকেন আর চিংড়ি মাছের তরকারি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।